আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। reaction sadiq সবাইকে স্বাগতম। যারা চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। শেখ হাসিনা আসলে কার লোক? শেখ হাসিনা হচ্ছে ভারতের লোক, এমনটি বলেছেন bnp-র অত্যন্ত গুরুত্বপূর্ণ সাম্প্রতিক সময়ের নেতা সালাউদ্দিন আহমেদ, যিনি ভারতে বন্দী ছিলেন বলা চলে। দীর্ঘদিন ভারতে বন্দী থাকায় অনেকে তাকে ভারতের প্রশিক্ষিত রয়ের এজেন্ট বলে দাবি করত। তো সেই জায়গা থেকে তিনি আজকে বিস্ফোরণ ঘটালেন। আজকে না, অবশ্য গতকালের সংবাদ এটি ইতিমধ্যে আপনারা অনেকেই জানতে পেরেছেন। তবে হঠাৎ কেন bnp-র এই স্ট্যান্ডবাজি বা নতুন করে পরিবর্তন? যারা ভারত এবং আওয়ামী লীগের বিপক্ষে দ্বিমত পোষণ করছিল, সেখানে তারা 360 ডিগ্রি অ্যাঙ্গেলে বেঁকে আবার নতুন করে জনমানুষের মুখের যে চাওয়া পাওয়া সেই দিকেই যেন ফিরেছে। হ্যাঁ, ফিরতেই হবে, জনগণের কাছে ফিরতে হবে। জনগণের হচ্ছে ক্ষমতার মূল উৎস। গণতান্ত্রিক দেশগুলোতে আমরা জানি যে এই গণতন্ত্র মূলত টিকে থাকে জনগণের দ্বারাই। স্বাধীনভাবে মত প্রকাশ করতে এবং চলতে চায় বাংলার সাধারণ জনগণ নয়, সারা বিশ্বের মানুষেরা যারা গণতান্ত্রিক মনা বা গণতান্ত্রিক দেশগুলা। একনায়কতন্ত্র বা স্বৈরতন্ত্র কায়েম করতে চাইলে তার পরিণতি যে ভালো হয় না, সেটি শেখ হাসিনা হারে হারে টের পেয়েছে। 5 আগস্ট তার পরাজয়ের মধ্য দিয়ে যে শান্তিপূর্ণ জীবনযাপন ব্যবস্থা ছিল, সেখান থেকে একটা বিশৃঙ্খল চিন্তাযুক্ত একটা দুঃসময়ের মধ্য দিয়ে পার করছেন তিনি। তো দিল্লিতে অবস্থান করছেন, কিন্তু বাংলাদেশে বিভিন্ন সময় নানান ঘটনার উপর চোখ রেখে তিনি অডিও বার্তা পাঠাচ্ছেন। কখনো ক্যামেরার সামনে আসছেন না, কিন্তু তিনি অডিও বার্তায় নানানভাবে হুমকি ধামকি দেওয়ার পাশাপাশি সাম্প্রতিক সময়ে তিনি নির্বাচন নিয়ে একটি মন্তব্য করেছেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের আন্ডারে কোনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না। তত্ত্বাবধায়ক সরকার এনে একটি, বা তিনি তত্ত্বাবধায়ক সরকারটা সরাসরি বলেননি, কারণ তার আমলে তিনি তত্ত্বাবধায়ক সরকারের বিরোধিতা করেছেন, কিন্তু তিনি বলেছেন যে অন্য কোনো ভাবে বা নির্দলীয় সরকারি ব্যবস্থায় একটি নির্বাচন হতে পারে, যেখানে আওয়ামী লীগের অবস্থান বা সেখানে অংশগ্রহণেরও সুযোগ থাকছে। অথচ আওয়ামী লীগকে ব্যান করার একটা যে ঘোষণা চলছিল বা সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তীকালীন সরকার, তারাও চায় যে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন। এবং অনেকে বলছেন যে জাতিসংঘ আবার নতুন করে বলছে যে আওয়ামী লীগ যেন আগামী নির্বাচনে অংশগ্রহণ করে, এবং তারা যদি অংশগ্রহণ করে মিনিমাম 70টি আসন কমপক্ষে পাচ্ছে। 70টি আসন পেলে তাদের অবস্থা আরও শক্তিশালী হবে, ধীরে ধীরে আবার।